এখন আরেকটা প্রশ্ন হলো, জান্নাতের বাগানে কি সবাই আসতে পারে? আবার জান্নাতের বাগান থেকে কেউ কিন্তু বের হতেও চায় না, কথা বলেন ঠিক কিনা? এখন এখানে যারা বসেছেন সবাই জান্নাতের মেহমান। কিসের মেহমান? জান্নাতের মেহমান। জান্নাত থেকে আপনি মনে করবেন যারা এখান থেকে উঠে যাইতে লাগবে, আপনি মনে করবেন ওদেরকে ইবলিস নামক নানু ভাই ওদেরকে টাইট দিচ্ছে আর কাছে এক টান মারিয়ে আয়, কথা কয় না, ও টাইট দিবে, যেই যে উঠে যাইতে লাগবে ঠ্যাং পারি ধরে রাখবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আপনাদের মাহফিলে তাবারক আল্লাহ আছে, লাস্টে তাবারক আছে, তাহলে নো টেনশন নো ফুর্তি, বুঝছেন? তাহলে আর কোনো সমস্যা নেই, লোক থাকলেও ওয়াজ চলবে, না থাকলেও ওয়াজ চলবে, তাহলে তাবারকের জন্য মানুষ থাকবে, কথা কন ঠিক কিনা? আমরা যারা এখানে বসেছি, এটা হলো রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে বসে আমাদের লাভটা কি? এই দুনিয়ার জান্নাত বারোটার পরে আর থাকবে না, থাকবে? দুনিয়ার জান্নাত বারোটার পরে থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা বললেন যারা জান্নাতের বাগানে বসবে, এই ক্ষণস্থায়ী জান্নাতের বাগানে যারা বসবে, সত্যকারের জান্নাত যদি যারা যেতে চাও তোমরা এখান থেকে কিছু নিয়ে যাও। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হাযা বায়ানুন লিন-নাসি ওয়া হুদান ওয়া মাউইযাতুন লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা বান্দি শোনো, পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের জন্য আমি আল্লাহ তাআলা একটা ঐশী বাণী দিয়েছি। ঐশী বাণীটির নাম হলো কোরআনুল কারীম। নাম কি কথা বলেন? আল্লাহ তাআলা বললেন, এই ঐশী বাণী আমি আল্লাহ তাআলা কোরআনুল কারীম নামক একটা কিতাব তোমাদের মাঝে নাজিল করে দিলাম। এই কোরআনটা কিন্তু আল্লাহ তাআলা এমনি এমনি নাজিল করলেন না। এই কোরআনুল কারীমটা আল্লাহ তাআলা বললেন মানব মানব জাতির, হাদা বায়ানুল লিন্নাস, ও মানুষ সকল তোমরা শোনো, আমি আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছি মানব জাতি তোমাদের জন্য বক্তব্য করে কি করে কথা বলেন। কোরআনটা দিলেন আল্লাহ তাআলা বললেন বক্তব্য রূপে কোরআনুল কারীমটা আমি আল্লাহ তাআলা নাজিল করলাম। শুধু তাই না, কোরআনুল কারীমটা মানব জাতি তোমাদের জন্য আমি আল্লাহ তাআলা গাইডলাইন হিসেবে দিয়ে দিলাম। যদি কোনো মানুষ এই কোরআনুল কারীমটা আজকে গাইডলাইন হিসেবে মেনে যদি কোনো মানুষ যদি জীবন গঠন করতে পারো, আমার আল্লাহ জাল্লে জালালুহু বললেন এই কোরআন মানার কারণে দুনিয়ার জান্নাত থেকে আল্লাহ তাআলা সত্যকারের জান্নাতে আদব দিয়ে পৌঁছায় দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর গোলামেরা, আল্লাহ জাল্লে জালালুহু জাল্লে শানুহু পৃথিবীর মধ্যে কোরআন কেন দিল, কোরআন কি কারণে দিয়েছে? আল্লাহ তাআলা বললেন, বান্দা বান্দির এই কোরআনুল কারীম আমি আল্লাহ তাআলা তোদের জন্য দিয়ে দিলাম রে। এই কোরআনুল কারীমটা আমি দিলাম মানব জাতি তোদের জন্য গাইডলাইন হিসেবে। যারা আজকে গাইডলাইন হিসেবে মেনে আজকে জীবন পরিচালনা করবা, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুনিয়ার জান্নাত থেকে ফুলের মালা দিয়ে আজকে তোমাদের গলায় ফুলের মালা পরিধান করে তোমাদেরকে জান্নাত আদব দিয়ে পৌঁছায় দিব। জোরে বলি সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, এইবার আসলে এই কোরআনুল কারীম মানলে কি হবে? কোরআনুল কারীম কারা মানবে আর কোরআনুল কারীম কারা মানবে না? এক শ্রেণীর মানুষ আছে এই জামানার মধ্যে কোরআনুল কারীম মানবে না, তাদের কোরআনুল কারীম সহ্য পর্যন্ত হয় না। কোরআনুল কারীম একসেপ্ট তো দূরে থাক, কোরআনের কথা শুনলে তাদের গায়ে আজকে অ্যালার্জি শুরু হয়। এরকম মানুষ আছে না নাই? কথা বলেন আর একটু জোরে বলুন, আছে না নাই? ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আবার ডাক দিয়ে বললেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান ইন্ন কাইদাশ শাইতানি কানা দাঈফা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা বান্দি শোনো, আল্লাহ সুন্দর মেসেজ দিয়ে বলেছেন, আল্লাযীনা আমানু, আর যারা এই জামার মধ্যে বান্দার, ওই বান্দারকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালি কিছু গিফটের ব্যবস্থা করে দিলেন। আর বললেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে ডাক দিয়ে বললেন, বান্দা বান্দি শোনো, আল্লাহ বললেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। সুবহানাল্লাহ। যে মানুষগুলো যারা আমি আল্লাহর কোরআনের জন্য সংগ্রাম করবে, কোরআনের জন্য জিহাদ করবে, কোরআনের জন্য জীবন দিবে, আমি আল্লাহ তাআলা বললাম এদের জন্য আমি আল্লাহ তাআলা স্পেশাল গিফটের ব্যবস্থা করব, তাদের জন্য জান্নাত। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর গোলামেরা, আল্লাহ তাআলা আবার ডাক দিয়ে বললেন, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। এক শ্রেণীর মানুষ কোরআনের পক্ষে থাকবে, আর এক আরেক শ্রেণীর মানুষগুলো কোরআনের বিপক্ষে থাকবে। এমনকি তাই না আল্লাহর গোলাম, এখানে আজকে একটা শব্দ ইউজ করেছেন তাগুত। তাগুতের ব্যাখ্যা এসেছে এক কথায়, যারা কোরআন এই যাবেন মধ্যে মানে, কথা বলেন, আল্লাহর কোরআন মানে না, আল্লাহর আইন মানে না। আজ ওই তাগুতের ব্যাখ্যা এসেছে আল্লাহর গোলামেরা, যারা এই পৃথিবীর মধ্যে তারা কিছু কিছু মানুষ আছে দেখতে পাবে, তারা আজকে যাবেন মধ্যে আল্লাহর গোলামেরা, তারা আজকে নিজের বানানো আইন, নিজের বানানো মন্ত্র তন্ত্র দিকে মানুষদেরকে আহ্বান করে। এমনকি আল্লাহ এই যাবের মধ্যে যে সমস্ত কিছু আমাদের জন্য দিয়েছে জান্নাতে যাবার জন্য, আজকে তগুতরা আজকে যাবের মধ্যে সেইটা বাস্তবায়ন হতে দিতে চায় না। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আজকে যারা তগুতের অনুসরণ অনুকরণ করেছিল আল্লাহর গোলামেরা, আমরা দেখেছি তাদের এই বাংলার জমিন আজকে তাদের আজকে ওই জমিনের মধ্যে কোনো হদিশ নাই। আজকে যারা কোরআন বিদ্বেষী মানুষগুলো বাংলার জমিনে ছিল, এদের আজকে বাংলার জমিনে স্থান নাই। কথা বলা মুসলমান ঠিক কিনা? কথা কথা বলেন ঠিক কিনা? কেননা কোরআনের কথা বলতে গেলে, কোরআন দিয়ে দিতে গেলেই হুজুরদের বাধা দিতে, এরকম জায়গা আছে না নাই? কথা বলে। আমি গত বছর আপনাদের তেরাইলে মাহফিল করেছি। কোথায়? তেরাইলে মাহফিল করেছি। এখানে মাহফিলে মাশাআল্লাহ আমি ওয়াজ করছিলাম করছিলাম, কতবার যে আমাকে যে দাওয়াত দিছিল, ও খালি এসে দোয়া ইউনুস পড়ছে, বুঝছেন কি পড়ছে? দোয়া ইউনুস পড়ছে। বাড়ির পাশে নাকি এমপির বাড়ি ছিল। এদের আর বাংলার জমির স্থান নেই। আল্লাহর গোলামেরা, আজ যারা আলেম এই জামানার মধ্যে কোরআনের কথা বলতো, তাদেরকে নিষিদ্ধ করে আজকে একশো চুয়াল্লিশ জারি করে দিত, কোরআনের কাছে স্তব্ধ করে দেওয়া, এমন কাজকে আলেম ওলামাকে বন্দী করে জেলখানে আটকিয়ে রেখে যুগের পর যুগ বন্দী করে তারা মনে করেছিল বাংলার জমিনে কোরআনের কথা হবে না। কথা বলে ঠিক কিনা? আজকে এদের কিন্তু বাংলার জমিনে আর কোনো নাম নেই। কথা কয় মানে বসে রয়েছে দাদারা, দাদারা আর কি শুনবে গো? হ্যাঁ, এর জন্য আজকে এদের কোনো বাংলার জমির স্থান নাই। এই জন্য আল্লাহ তাআলা বললেন, যারা তগুতের অনুসরণ অনুকরণ করবে এদেরকে আল্লাহ তাআলা বললেন, তারা যতই এই জামার মধ্যে একটা ইউজ করে দিলেন একটা শব্দ দয়ীফ, দয়ীফ শব্দের অর্থ হলো দুর্বল, দয়ীফ শব্দের অর্থ হলো অত্যন্ত দুর্বল। এখানে আল্লাহ তাআলা বললেন এই তাগুতের অনুসরণ অনুকরণকারীরা যত বড়ই চক্রান্ত করুক না কেন, আমি আল্লাহর কাছে এটা একদম দুর্বল। জোরে বলি সুবহান। তাহলে আল্লাহর গোলামেরা, আপনি যে আল্লাহর জান্নাতে যাবেন, কি করলে জান্নাতে যাওয়া যাবে? কি করলে জান্নাতে যাওয়া যাবে? আপনার ভিতরে যদি তিনটা গুণ যদি থেকে যায় আল্লাহর গোলামেরা, এই তিনটা গুণ যদি আপনার ভিতরে থেকে যায়, আল্লাহ আল্লাহর কসম করে বলে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের একটা দরজাই প্রশস্ত করে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন এই তিনটা গুণ কি কি আল্লাহর গোলামেরা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা বান্দির শোনো, এইখানে আল্লাহ তাআলা তিনটা অপশন দিয়ে দিয়েছে বান্দা বান্দির শোনো। এক নম্বরে বলেছে ইন্নাল্লাযীনা আমানু, যাদের এক নম্বর পরিচয় হবে তারা হলো ইমানদার। কি কথা বলেন? আর একটু জোরে বলুন কি? এক নম্বর তাদের পরিচয় হবে ইমানদার। ওয়াল্লাযীনা হাজারু, আর দুই নম্বর এই যাবের মধ্যে তাদের মূল উদ্দেশ্য হবে আল্লাহর গোলামেরা এই ইমানটাকে টিকে রাখার জন্য তাকে আজকে গ্রামগঞ্জ থেকে আজকে তাড়িয়ে দিয়ে তাদেরকে হিজরত করতে হতে পারে, বাড়িঘর ছাড়তে হতে পারে আল্লাহর গোলামেরা। শুধু তাই নয়, বাড়িঘর শুধুই ছাড়বে না, আজ তারা বাড়িতে থাকতে পারবে না, এমনকি বিদেশে চলে যাবে আল্লাহর গোলাম। দুই নাম্বার বৈশিষ্ট্য হলো আজ তোমাকে হিজরত করতে হতে পারে, দুই নাম্বার হিজরত করতে হতে পারে। তিন নম্বরে বললেন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওয়াল্লাযিনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ। তিন নম্বরে বললেন আল্লাহর জন্য, আল্লাহর জমিনে আজকে আল্লাহর জন্য শাহাদাত বরণ যারা করবে, আল্লাহর জন্য যারা এই জমিনের মধ্যে জীবন দিয়ে দিবে, কতল হয়ে যাবে, শাহাদাত হয়ে যাবে। আমি আল্লাহ তাআলা বললাম এই তিনটা গুণ যাদের ভিতরে থাকবে রে, ওই মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিন বললেন তারা যদি মৃত্যুবরণ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বললাম উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ। মানুষগুলো আল্লাহ তাআলা বললেন উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ। এই মানুষগুলো যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন একটা চাদর দিয়ে, আজকে রহমতের একটা চাদর দিয়ে র্যাপিড করে আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত অবধি পৌঁছায় দিব। জোরে বলি সুবহানাল্লাহ। এর জন্য কোরআন মানতে হবে আল্লাহর গোলামেরা। এক নম্বর বলেন ইমানদার হতে হবে, প্রথম পরিচয় হতে হবে ইমানদার। দুই নম্বর বললেন ইমান টিকে রাখার জন্য তোমাকে বাড়িঘর ত্যাগ করতে হতে পারে। তিন নম্বর বলেছে ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, তুমি আল্লাহর রাস্তায় জীবন দেবে, আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করবে। এই তিনটা গুণ যদি তোমার ভিতরে থেকে যায়, তুমি যদি মৃত্যুবরণ করো, আল্লাহ তাআলা বললেন উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তোমাকে একটা রহমতের চাদর দিয়ে র্যাপিড করে তোমাকে জান্নাতের উচ্চ মাকাম যিনি দান করে দিবেন তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? তিনি হলেন আল্লাহ।